আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আগামীকাল মঙ্গলবার আমাদের শোরুম খোলা থাকবে। আগামীকাল অত মার্কেট জোন খোলা থাকবে, বন্ধ থাকবে, বাট আমাদের শোরুম কিন্তু আগামীকাল ইনশাল্লাহ খোলা থাকবে আপনাদের জন্য। সকাল দশটা থেকে আমাদের শোরুম খোলা। আগামীকালকের জন্য এই মুহূর্তে একটি স্পেশাল দিচ্ছি লাক্সারি পার্টি শাড়ির মধ্যে, যেটা মসলিন ফ্যাব্রিকের মধ্যে স্টোনের কাজ করা প্লাস হচ্ছে ম্যাচিং সুতার কাজ করা। এটা হচ্ছে লাইক বারিশ টাইপের একটা ডিজাইন, বারিশ টাইপের একটা শাড়ি। আর আমরা এই শাড়িটার প্রাইস আগামীকালকের জন্য দিচ্ছি তিন হাজার পাঁচশো টাকায়। কত টাকায় থাকবে এটা?
মাত্র তিন হাজার পাঁচশো,
তিন হাজার পাঁচশো টাকায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমরা প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো আপনাদেরকে। এবং এটার কালারটা দেখেন, পার্পল কালার। এটা সম্পূর্ণ ডিফারেন্ট প্যাটার্নের আর হচ্ছে একদম নতুন একটা কালেকশন। ম্যাচিং সুতার কাজ করা থাকবে পার্পল কালারের মধ্যে, ম্যাচিং সুতা এবং হোয়াইট স্টোনের কাজ করা থাকবে। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি কত টাকায়?
মাত্র তিন হাজার পাঁচশো টাকা,
তিন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে গ্রিনের মধ্যে, ওয়াও খুবই সুন্দর বটল গ্রিন, চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ বডির মধ্যে স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে ল্যাভেন্ডার, লাইট ল্যাভেন্ডার টাইপের একটা কালার। দেখেন ম্যাচিং সুতা দিয়ে কাজ করা থাকবে এবং স্টোনে কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখছেন ডিজাইনটা কত সুন্দর, ম্যাচিং সুতার হচ্ছে স্টোনে কাজ করা। আর এই শাড়িগুলো নিতে হলে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে অথবা শোরুমে চলে আসতে হবে। আমাদের শোরুম অ্যাড্রেস থাকে এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এটা হচ্ছে পেস্ট কালার। এই যে দেখেন, এটা পেস্ট কালারের মধ্যে ম্যাচিং সুতার হচ্ছে স্টোনে কাজ করা থাকবে। আর এটা হচ্ছে রেডিশ মারুন টাইপের একটা কালার, কালারটা সুন্দর, রেডিশ মেরুন টাইপের কালার, ম্যাচিং সুতা দিয়ে কাজ করে এবং হোয়াইট স্টোন দিয়ে কাজ করা থাকবে এই শাড়িটার মধ্যে। এগুলোর প্রত্যেকটা শাড়ি আগামীকাল আপনারা শোরুমে আসলে অফার পাবেন, যেহেতু অনলাইনের প্রসেসিং এখন একটু দুর্বল, মানে বিকাশে পে হচ্ছে না বা ঢাকার বাইরে থেকে অনেকে অর্ডার করতে পারতেছে না বিকাশ পেমেন্টের জন্য। তো ইনশাল্লাহ আগামীকাল শোরুম আসলে নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে চাইলে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের কালার, কালারটা খুবই সুন্দর, কালারটা অনেক সুন্দর। আমরা এটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে কত টাকায়?
মাত্র পঁয়ত্রিশশো টাকা,
মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে একটু অলিভ টাইপের কালার, কালারটা সুন্দর, ম্যাচিং সুতো এবং স্টোনে কাজ করা, খুবই চমৎকার। এটার প্রাইসও থাকছে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়।
তিন হাজার পাঁচশো টাকা।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।